আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন অনেকটা আপা কেন্দ্রিক হয়ে গেছেন। আপা আসবেন, আপা আসবেন না, আপা টুস করে ঢুকে পড়বেন কিংবা আপা টুস করে ঢুকে পড়বেন না, আপাকে ধরে আনা হবে, ফাঁসিতে লটকানো হবে, অথবা আপার একটি কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা হবে না। আপাকে নিয়ে ভারত রাজনীতি করছে। শেষ পর্যন্ত আপাকে ভারত সেই যে তাদের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট হিসেবে বাংলাদেশের বর্তমান সরকার অথবা আগামী দিনের সরকার তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করে আপাকে একেবারে ভারত বাংলাদেশের হাতে তুলে দেবেন, অথবা আপা ভারতের রাজস্বিক মেহমান, মেহমান আজিম বা the royal guest এ হিসেবে তিনি সেখানে আছেন। তার ইজ্জত ভারতের ইজ্জত, তার সম্মান, তার আব্রু, তার সুখ এবং স্বাচ্ছন্দ্য, এটি ভারত রাষ্ট্রের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এটির প্রতীক। শেখ হাসিনার সম্মান রক্ষা করা, মর্যাদা রক্ষা করা এবং শেখ হাসিনার সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বটির মূল্য প্রদান করা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারত এই কাজটি করবে, এই ধরনের ন্যারেটিভ আবার আওয়ামী লীগের লোকজন বলার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা নিঃসন্দেহে বুঝে গেছেন আপাকে, আপা বলতে আওয়ামী লীগের সভানেত্রী, যে আওয়ামী লীগ এখন তাদের কার্যক্রম চালাতে পারছে না বাংলাদেশে, তারা বর্তমান সরকার কর্তৃক কার্যক্রম বন্ধ রাখার ব্যাপারে সরকার আইন করে নিষেধ করে দিয়েছেন, তোমরা আর এই কাজ করতে পারবে না। আর এই আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদেরকে তো একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ব্যান্ড। তো এই ছাত্রলীগের বা আওয়ামী লীগের যারা বেশিরভাগ নেতাকর্মী, তারা শেখ হাসিনাকে আপা হিসেবে ডাকেন বা সম্বোধন করেন। শেখ হাসিনার সঙ্গে বেগম খালেদা জিয়ার পার্থক্য বা রওশন এরশাদের পার্থক্য হলো যে রওশন এরশাদের দলের লোকজন তাকে ম্যাডাম হিসেবে ডাকেন, আর একটু বাড়িয়ে ফার্স্ট লেডি হিসেবে ডাকেন। বেগম জিয়াকে ম্যাডাম হিসেবে সম্বোধন করেন এবং অনেকে স্যার ডাকেন।
তারেক রহমান সাহেবকে অনেকে স্যার ডাকেন এখন, এটা হলো বাস্তবতা। অন্যদিকে আওয়ামী লীগের একেবারে সেই তৃণমূলের গ্রামের যে চৌকিদার আওয়ামী লীগ করে, সেও শেখ হাসিনাকে আপা ডাকেন, আর ওবায়দুল কাদের সাহেব তিনিও আপা ডাকেন, আর নরেন্দ্র মোদী সাহেব তিনিও তাকে আপা বা বহিন বহিনজি বলে ডাকেন। এই জন্য আপা বলতে আসলে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে বোঝানো হয়। তো এই যে গত বছর চব্বিশে আগস্টের পর, মানে চব্বিশে আগস্ট না, গত বছর মানে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখের পর শেখ হাসিনাকে নিয়ে নানা রকম ট্রল করা হচ্ছে। আবার আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা শেখ হাসিনাকে সামনে রেখে নানা রকম ভয় ভীতি আতঙ্ক তাদের প্রতিপক্ষকে দেখাচ্ছেন। আর এই অর্থে শেখ হাসিনা তিনি নিজেও কিন্তু একেবারে চুপচাপ বসে নেই। তিনি তার ঝাঁঝালো বাক্য দ্বারা, বক্তব্য দ্বারা তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এখনও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে যথেষ্ট শক্তিশালী। তিনি বোঝাতে চাচ্ছেন যে তার পনেরো বছরে তিনটি নির্বাচন হয়েছে, এই তিনটি নির্বাচনে যে যাই বলুক না কেন কিন্তু দেশ তিনি মাশাআল্লাহ ভালো চালিয়েছেন। নির্বাচন অবৈধ হয়েছে, রাতের ভোট হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতার ভোট হয়েছে, হাঙ্কি পাঙ্কি হয়েছে ইত্যাদি নানা রকম। কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনা এবং তার লোকজন মনে করেন যে দেশে তারা যে শাসন প্রতিষ্ঠা করেছেন, আইনের শাসন, মানুষের জানমালের নিরাপত্তা, মানুষের ব্যবসা বাণিজ্য করার স্বাধীনতা এবং মানুষের যে অর্থনৈতিক জীবনের যে গতিশীলতা, মানুষের মনে সোশ্যাল সিকিউরিটি, রাষ্ট্রের প্রতি বিশ্বাস, আস্থা এবং যারা প্রশাসন যন্ত্রে রয়েছেন তাদের সবাইকে সাধারণ জনগণ যেভাবে সমীহ করা দরকার, ভয় পাওয়া দরকার, ইজ্জত করা দরকার, ঠিক সেইভাবে তারা ইজ্জত করত। এখন যেভাবে রাষ্ট্রের যে কোনো লোকেরই এখন সাহস বেড়ে গেছে, তারা কে আইজি, কে সেনাপ্রধান, কে সেক্রেটারি, কে উপদেষ্টা, কে প্রধান উপদেষ্টা, এটা কোনো বিষয় নয়। তারা যে কোনো মানুষের বিরুদ্ধে মব করতে পারে, যে কোনো মানুষকে গালাগাল করতে পারে, যে কোনো মানুষকে বেইজ্জতি করতে পারে। এটি একেবারে যাকে বলা হয় যে আপাত দৃষ্টিতে মনে হবে যেন মগের মুল্লুক বা মবের মুল্লুক, কিন্তু একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য এটা ভয়াবহ অশনি সংকেত। রাষ্ট্রের কিছু কিছু বিষয় থাকে যে বিষয়গুলোতে মর্যাদা রাখতে হয়, সম্ভ্রম রাখতে হয় এবং মান সম্মান রেখে কথা বলতে হয়।
তো শেখ হাসিনা যারা লোকজন মনে করেন যে এই রাষ্ট্রের যে জায়গাগুলো রয়েছে সম্মানের, ভয়ের, মর্যাদা দেওয়ার, ঠিক সেই জায়গাতে তার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকার সুন্দর একটি দায়িত্ব পালন করেছেন এবং জনগণ এখন বুক থাপড়িয়ে, বুক চাপড়িয়ে হাহাকার করছে, এ আমরা কি করলাম, হে আল্লাহ, এ আমরা কি করলাম, যেই লাউ সে কদু তো এখন আর হচ্ছে না, আমরা কাকে তাড়িয়ে আমরা সেই রত্ন ফেলে ছাই খেলাম, আমরা সেই যাকে বলা হয় পোলাও কোরমা কালিয়া কুপ্তা বাদ দিয়ে পচা কুমড়া নিয়ে এখন আমরা খাচ্ছি, পচা কুমড়া মাথায় নিয়ে নাচছি, এ কি করলাম, এটা আওয়ামী লীগের লোকজন মনে করেন। তো কাজেই তারা স্বপ্ন দেখেন, এই আমরা আসলাম, আসবো, আজ আসবো, কাল আসবো। যারাই আওয়ামী লীগের লোকজন তাদের বক্তব্য হলো খুব দ্রুত আমরা চলে আসছি। কোথা থেকে? ভারত থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে। এবং এখানে শেখ পরিবার যারা লোকজন আছেন তারা সবাই, সেটা বাহাউদ্দিন নাসিম বলেন, জাহাঙ্গীর কবির নানক বলেন, অন্যান্য যারা আছেন তারা সবাই, অ্যাজ ওয়েল অ্যাজ জনাব সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার নিজে, শেখ রেহানা। এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে শেখ রেহানার পরিবার আগামীতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসেন বা আওয়ামী লীগ যদি একটা ভালো অবস্থায় পৌঁছে যায়, তাহলে টিউলিপ সিদ্দিকের সম্ভবত ব্রিটিশের যে ব্রিটেনের যে রাজনীতি, এটা বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি করবেন, ববি করবেন, তারপর রূপন্তী করবেন, মানে শেখ রেহানার পরিবারে করবে, শেখ হাসিনার পরিবারে করবে। এখন এরকম তাদের ভিতরে একটা আত্মবিশ্বাস জেগে গেছে যে মানুষ এখন কায়মনোবাক্যে আওয়ামী লীগকে চাচ্ছে। এই গেল তাদের কথা। আমি কিন্তু এ সকল কোনো কথা আমার ব্যক্তিগত অভিমত না, আমি শুধু বর্ণনা করছি, বিশ্লেষণ করছি। অন্যদিকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধ পক্ষ, তারা সবাই বিশ্বাস করে যে এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কোনো মানুষ এখন আর নেই। একটা ভাইব তোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু মনে প্রাণে আওয়ামী লীগকে সবাই ঘৃণা করে। আর শেখ হাসিনা আসলে হয়তো শয্যাশায়ী, অসুস্থ, তার ক্যান্সার হয়েছে, সে বেশি দিন বাঁচবে না। এবং শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনও তাকে নিয়ে এরকম নানা রকম প্রচার হতো যে তিনি একেবারে থার্ড স্টেজে আছেন, এখন বিছানায় শুয়ে আছেন, ইংল্যান্ডে বসে, আমেরিকায় বসে থেরাপি নিচ্ছেন, হয়তো বাঁচবে না, বাংলাদেশে তার লাশ আসবে। তো এই ব্যর্থতা, মানে আন্দোলনকারী যারা আছেন তারা কোনো কিছু না পেলে এরকম শেখ হাসিনার ক্যান্সার হয়েছে, তিনি মরে গেছেন, মরে যাবেন, তিনি আর আসবেন না, এরকম বহু ঘটনা আমরা ওনার ইংল্যান্ড সফর, ফিনল্যান্ড সফর, ওনার ক্ষমতাকালীন সময় যখন আমেরিকা সফরে গেছেন, আমরা এরকম গল্পগুজব বানিয়ে মনের আনন্দে বগল বাজিয়েছি। তারপর যখন দেখতে পেলাম যে শেখ হাসিনা ফিরে আসছে, এয়ারপোর্টে এসে সে আগের চাইতে আরও শক্তিশালী ভাবসাব দেখাচ্ছে, হাত দুটোকে মুষ্টিবদ্ধ করে প্রতিপক্ষকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, এরপর সংবাদ সম্মেলন করে সাংবাদিকদেরকে নিয়ে চিরাচরিত তার যে অভ্যাস, সে অভ্যাস অনুযায়ী ঠাট্টা মস্করা করছেন ইত্যাদি। তখন শেখ হাসিনা যারা বিরোধী তাদের যে কি কষ্ট, অনেকে হয়তো মনে হতো যে এর চেয়ে মরে যাওয়া ভালো, আল্লাহ এত মানুষের মৃত্যু দেয়, আমার কেন মৃত্যু দেয় না। তারপরে অনেকে হয়তো আত্মহত্যা করতে চাইতো, কিন্তু গলায় দড়ি দিয়ে মরা, বিষ খাওয়া খুব কঠিন একটা বিষয়। সহজে মানে আত্মহত্যা করা কিন্তু খুব সাহসের একটা বিষয়, যেন তেন মানুষ কিন্তু আত্মহত্যা করতে পারে না। আপনি চিন্তা করেন তো যে বিশতলা একটা বিল্ডিং থেকে লাফ দিবেন, এই কথা মনে করে আপনি বিশতলার উপরে উঠেন এবং নিচের দিকে তাকান, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আপনি সেন্সলেস হয়ে পড়ে গেছেন। অথবা একটা গাছের মানে উপরে উঠে আপনি লাফ দিবেন, আপনি গাছে উঠতে পারবেন না ভয়ের চোটে, হাত পা থর থর করে কাঁপবে। আপনি বন জঙ্গলে মনে করেন যে সাপ আপনাকে একটা কামড় দিলে আপনি মরে যাবেন, তো একটা সাপ যদি আপনার সামনে এনে ছেড়ে দেওয়া হয়, আপনি কাপড় খুলে দৌড় দিবেন, ওরে বাবা গো, ওরে মা গো, আমি বাঁচতে চাই। তো সেখানে যারা আত্মহত্যা করতে চায়, সে আত্মহত্যা করার যদি সাহস থাকতো বা থাকে কারো, তাহলে তার পক্ষে আসলে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা, এটা কোনো সমস্যাই নয়। আত্মহত্যা অনেক কঠিন একটা বিষয়, এটা সবাই পারে না, সবাই শুধু বাঁচতে চায়। তো সেই অর্থে যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে ব্যর্থ হয়েছিল তাদের অনেকের আত্মহত্যার স্বাদ জেগেছিল, কিন্তু তাদের সাধ্য হয়নি। তো এই অবস্থায় শেখ হাসিনার পতন হলো। এখন আবার নতুন করে এই গত চোদ্দ মাস চলে গেল, নতুন করে আবার সেই শেখ হাসিনা আসবে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা হচ্ছে। এখানে শেখ হাসিনা বিরোধী যারা লোকজন আছেন তারা আগের মতোই ঠাট্টা করছেন যে না, আপা আর আসবেন না, তার পক্ষে আসা সম্ভব নয়। আর এক পক্ষ বলার চেষ্টা করছেন, আগে যেভাবে বলতেন ক্যান্সার হয়েছে, এখন আবার সে বলার চেষ্টা করছেন যে আবার ক্যান্সার হয়েছে। আগেরবার যখন ক্যান্সার হয়েছিল, মানে শেখ হাসিনা যখন ক্ষমতা, তখন তার বয়স হয়তো তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর বছর ছিল। এখন তো শেখ হাসিনার বয়স প্রায় সেই এক বছর আরও বেড়ে এখন আটাত্তর বছর হয়ে গেল। তো আটাত্তর বছর একটা মানুষের যদি হয় তাহলে কি সে আর বাঁচে? এটা তো দ্বিতীয় যুক্তি। তারপরে সবার বক্তব্য হলো যে তিনি কেন ভিডিও ফুটেজে দেখা দিচ্ছেন না, কেন ভিডিও কলে তিনি উপস্থিত হচ্ছেন না, তিনি কেবল অডিও ফুটেজ দিচ্ছেন এবং এখন এআই দিয়ে এআই জেনারেট করে একদম শতভাগ যে কোনো মানুষের কণ্ঠ, যে কোনো মানুষের বক্তব্য এবং তার ধরন প্রকৃতি একেবারে হুবহু সেটা করা সম্ভব। অতি সম্প্রতি আপনি দেখেছেন আমাদের যে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান। তো তার একটা বক্তব্য ব্যঙ্গ করা হয়েছে। তিনি বলেছেন যে জামাত যদি ক্ষমতায় আসে আমি বিষ খাবো। তো জনাব ফজলুর রহমানের একটা ভিডিও ফুটেজ ব্যবহার করে তার হাতে বিষের বোতল ধরিয়ে যেভাবে তাকে খাওয়ানো হয়েছে আর যেভাবে তিনি সেই খাওয়ার পরে সারা শরীর ঝাঁকি দিয়েছেন, একেবারে আপনার কাছে মনে হবে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট এই জনাব ফজলুর রহমান এক বোতল বিষ খেয়েছেন। তো এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। এখন সেই এআই দিয়ে শেখ হাসিনার ভাষা, বক্তব্য, কথাবার্তা প্রচার করা এটা কোনো বিষয় নয়। এবং এটার উপর একটা আশা করে, ভরসা করে শেখ হাসিনা যারা বিরোধী তারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা যে সকল অডিও বার্তাগুলো আসছে এগুলো মূলত শতভাগ এআই জেনারেটেড, কাজেই আপা আর কখনো আসবেন না। তো এই যে আপা আসবেন না আর আপা আসবেন, এটা নিয়ে যে বাহাস চলছে, সেই বাহাস বাংলাদেশের রাজনীতিতে কি পরিণতি ডেকে নিয়ে আসে সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।